ডেকো না মোরে ডেকো না, ওগো ডেকো না মোরে ডেকো না। আমার কাজ ভোলা মন আছে দূরে কোন, করে স্বপনের সাধনা। ওগো ডেকো না মোরে ডেকো না, ওগো ডেকো না মোরে ডেকো না। ধরা দেবে না অধরা ছায়া, রচি গেছে মনে মোহিনী মায়া। ধরা দেবে না অধরা ছায়া, রচি গেছে মনে মোহিনী মায়া। জানি না এ কি দেবতারি দয়া, জানি না এ কি ছলনা। ওগো ডেকো না মোরে ডেকো না, ওগো ডেকো না মোরে ডেকো না। আমার কাজ ভোলা মন আছে দূরে কোন, করে স্বপনের সাধনা। ওগো ডেকো না মোরে ডেকো না, ওগো ডেকো না মোরে ডেকো না। আধার অঙ্গনে প্রদীপ জ্বালিনি, দগ্ধ কাননের আমি যে মালিনী। শূন্য হাতে আমি কাঙালিনী, করিনি সেদিন যাপনা। যদি সে আসে তার চরণ ছায়ে, বেদনা আমার দিব বিছায়ে। যদি সে আসে তার চরণ ছায়ে, বেদনা আমার দিব বিছায়ে। জানাবো তাহার অশ্রুসিক্ত রিক্ত জীবনের কামনা। ওগো ডেকো না মোরে ডেকো না, ওগো ডেকো না মোরে ডেকো না। আমার কাজ ভোলা মন আছে দূরে কোন, করে স্বপনের সাধনা। ওগো ডেকো না মোরে ডেকো না, ওগো ডেকো না মোরে ডেকো না।